আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশের খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশনে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি মানের একটি পার্টি বোরকা, সেটা হলো আপনার ক্রিস্টাল ফেব্রিক্সের উপর জয়েন করে পার্টি বোরকাটি, জয়েন করে পার্টি বোরকা ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। আমাদের বোরকা হাতায় দুই পাশ, দুই হাতে দুই আপনার গর্জিয়াসভাবে পাথর কাজ করা থাকবে এবং বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, বোরকা দুই পাশে দুটি বেল থাকবে। খুবই গর্জিয়াস মানের এই বোরকাগুলো আমাদের থেকে পেতে সরাসরি আমাদের থেকে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আপনার খুবই আকর্ষণীয় একটি কালার, সেটা হলো আপনার ডিপ কলেজে কালারটি। ডিপ কলেজে কালারটি রয়েছে আমার হাতে। আমার প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য হিসাব থাকবে, দেখতে পাচ্ছেন লং ফ্রসেজে অন্য হিসাব থাকবে। আপনার বোঝার সুবিধার্থে আমি অন্য হিসাবটি দেখে দিচ্ছি। লং ফ্রসেজে অন্য হিসাবটি দেখিয়ে দিলাম। ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি বোরকা, জয়েন করে পার্টি বোরকা, ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন করে পার্টি বোরকা। সামনে ঈদকে সামনে রেখে আমরা এই বোরকাগুলো আপডেট করে থাকি। আমাদের স্টক অনেক অ্যাভেলেবেল পার্টি বোরকা রয়েছে, তার মধ্যে খুবই চমৎকার একটি বোরকা এটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি বোরকা। ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে আপনার পাথরের কাজ করা থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার পাথরের কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড। আমাদের এই বোরকাগুলো দুই হাতায় আপনার পাথরের কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন হাতায় পাথরের কাজ করা থাকবে এবং বোরকা দুই পাশে দুটি বেল থাকবে, বোরকা দুই পাশে দুটি বেল থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য হিজাব থাকবে। আপনার বোঝার সুবিধাতে আমি লং ফ্রসেজে অন্য হিজাবটি দেখাচ্ছি, অন্য হিসাবে আপনার পাথরের কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজে অন্য হিজাবটি। আমরা কথা না বলে সরাসরি কালার আপডেট হয়ে যায়। আমার হাতে সর্বপ্রথম যে কালারটি দেখাচ্ছি আপনাদেরকে সেটা হল ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি কালার, ব্ল্যাক কালারটি। এখন আপনার দেখাবো ডিপ কলিজা কালারটি, দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটি খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার ডিপ কলিজা কালারটি। আর আমাদের এই বোরকা অফার মূল্য অনলি মাত্র 2700 টাকা। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অরিজিনাল প্রাইস হলো 3000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি মাত্র 2700 টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার মিড কালারটি, দেখতে পাচ্ছেন মিড কালারটি খুব চমৎকার একটি কালার, মিড কালার, একদম অরিজিনাল ক্রিস্টাল ফেব্রিক্সে, অরিজিনাল ক্রিস্টাল কাপড়ে উপরে পাথর কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, পার্টি বোরকা যেগুলো বলে। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো আপনার পেঁয়াজ কালারটি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটি আমার হাতে রয়েছে অ্যাভেলেবেল, পেঁয়াজ কালারটি। সো ভিউয়ার, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা অর্ডারগুলো সরাসরি কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন।